রাধা রাধা। কৃষ্ণের প্রতি রাধার ভক্তি বা রাধার প্রেম অতল সমুদ্রের মতো গভীর। তার ভক্তি এতটাই তীব্র যে তিনি কৃষ্ণকে ছাড়া কাউকে দেখতে চাননি। রাধারানী হলেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তি, অর্থাৎ আনন্দ শক্তি, যা কৃষ্ণকে পূর্ণতা দেয়। শক্তি ও শক্তিমান যেমন অবিচ্ছেদ্য, তেমনি রাধা ও কৃষ্ণ অবিচ্ছেদ্য। রাধারানী হলেন প্রেমের মূর্ত বিগ্রহ। তার ভক্তি হল পরম ভক্তি, যা কৃষ্ণের প্রাপ্তির পথ দেখায়। কৃষ্ণ সমগ্র ব্রহ্মাণ্ডের অধিপতি এবং তার পরম সহধর্মিণী হলেন শ্রী রাধারানী। রাধা, যাকে রাধিকা, কিশোরী, স্বামিনী, লাডলি অথবা প্রিয়া নামেও পরিচিত, তিনি কোনো সাধারণ গোপী নন, বরং তিনি বিশেষ। তিনি কৃষ্ণ থেকে পৃথক নন, উভয়েই এক। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহধারী। কেউ বিলাসে রস আস্বাদন করি। এর অর্থ হল রাধা এবং কৃষ্ণ এক আত্মা, কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদ বা মেজাজ উপভোগ করার জন্য তারা দুই ভিন্ন দেহ ধারণ করেছেন। সমস্ত রসের মধ্যে প্রেমের রসের স্বাদ সর্বোচ্চ বা সবচেয়ে মহৎ। কৃষ্ণকে পূর্ণিমা এবং রাধারানীকে চন্দ্রের তেজ হিসাবে উল্লেখ করা হয়েছে। কৃষ্ণকে বলা হয় শক্তিমান আর রাধাকে বলা হয় শক্তি। কৃষ্ণ এবং রাধা এক, এক মন, এক বুদ্ধি, এক হৃদয় এবং এক আত্মা। সব কিছুই তো এক। আমরা বলতে পারি না যে রাধারানী এবং কৃষ্ণ কোনোভাবেই আলাদা। রাধার নামে সকল দুঃখ দূর হয়ে যায়। তিনি ব্রজের আত্মা এবং তার উপাসনা ছাড়া শ্রীকৃষ্ণের উপাসনা তো অসম্পূর্ণ বলে বিবেচনা করা হয়। রাধার জন্ম হয়েছিল বর্ষানার যাদব শাসক বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদার ঘরে। তার জন্মস্থান উত্তরপ্রদেশের গোকুলের কাছে একটি ছোট্ট শহর রাওয়াল। যদিও প্রায় বলা হয় যে তিনি বর্ষানায় বেড়ে ওঠেন। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে বৃষভানু রাধাকে যমুনা নদীতে একটি উজ্জ্বল পদ্মের উপর ভাসমান অবস্থায় আবিষ্কার করেছিলেন বা পেয়েছিলেন।
রাওয়াল গ্রামে প্রতিষ্ঠিত রাধারানীর মন্দিরের সামনে একটি প্রাচীন বাগান রয়েছে। কথিত আছে যে রাধা এবং কৃষ্ণ এখনও ওখানে বৃক্ষরূপে উপস্থিত বা বিরাজমান। দুটি গাছ একসাথে রয়েছে, একটি সাদা, অন্যটি কালো। এই গাছগুলি প্রতিদিন পূজা করা হয়। মন্দিরের পুরোহিত ললিত মোহন বলেছেন যে রাধা এবং কৃষ্ণ বৃক্ষরূপে এখনও এখানে যমুনা নদীর দিকে তাকিয়ে থাকেন। হরে কৃষ্ণ, রাধা রাধা।